হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে anm gnm এর লাইফ সায়েন্সের 4 নম্বর ক্লাস, স্নায়ুতন্ত্রের Part 1। তোমাদের কথা দিয়েছিলাম লাইফ সায়েন্সের পুরো সিলেবাস কমপ্লিট করে দেব, সেজন্য 20 থেকে 25টা ক্লাস থাকবে, তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেখবে আমাদের anm gnm free ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও। সেখানে বিভিন্ন বিষয়ের আপডেট দেওয়া হয় এবং প্রশ্ন প্রোভাইড করা হয়, পিডিএফ দেওয়া হয়। তাহলে স্নায়ুতন্ত্রকে কি বলা হয়? সর্বপ্রথম যেটা মনে রাখবে, স্নায়ুতন্ত্রকে ভৌত সমন্বয়ক বলা হয়। স্নায়ুতন্ত্রকে কি বলা হয়? ভৌত সমন্বয়ক। এবং রাসায়নিক সমন্বয়ক কাকে বলা হয়? রাসায়নিক সমন্বয়ক সেটা বলা হয় হরমোনকে। তাহলে হরমোনকে কি বলা হয়? রাসায়নিক সমন্বয়ক। এবং স্নায়ুতন্ত্রকে বলা হয় ভৌত সমন্বয়ক। এবার স্নায়ুতন্ত্র কি কি নিয়ে গঠিত? স্নায়ুতন্ত্রটা কি? স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে, মনে করো তোমার শরীরে রোদ লাগলো, তারপর তুমি টের পেলে যে তোমার গরম লাগতেছে, এটাই হলো উদ্দীপনা গ্রহণ এবং তারপর তুমি সাড়া প্রদান করলে। এইসব পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা ও দেহের বিভিন্ন যন্ত্রতন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন হয়, তাকে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলে। ওকে, তারপর আসবো স্নায়ুতন্ত্রের কাজ। স্নায়ুতন্ত্রের কাজগুলি কি কি? 1 নম্বর, প্রাণীদেহের বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করে এবং তাদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে। দেহের বাহ্যিক এবং অভ্যন্তরীণ উদ্দীপনা গ্রহণ করে। বাহ্যিক দেহের বাইরের এবং ভিতরের উদ্দীপনা গ্রহণ করে। উদ্দীপনায় সাড়া দিয়ে নিজ নিজ পরিবেশের সঙ্গে সম্পর্ক সামঞ্জস্য রক্ষা করে। দেহস্থ বিভিন্ন পেশির সংকোচনে এবং বিভিন্ন গ্রন্থির ক্ষরণে সহায়তা করে। তুমি যদি anm gnm এ ভালো একটা স্কোর করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কিন্তু সায়েন্সের বই অবশ্যই প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং যদি ভালো একটা স্কোর করো তাহলে কিন্তু anm এ চান্স পাবে এবং anm এ চান্স পেতে গেলে যথেষ্ট ভালো পরিমাণে নাম্বার থাকতে হবে, ঠিক আছে? সেইভাবেই তাহলে পড়াশোনা করো, প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, সেখান থেকে তোমরা কোশ্চেন তৈরি করো, ঠিক আছে? এইভাবে পড়াশোনা করো বাড়িতে, ঠিক আছে? দেখো, স্নায়বিক পথ। সকল জীবের বৈশিষ্ট্য হলো সংবেদনশীলতা। সংবেদনশীলতার কি? জীবের উত্তেজনায় সাড়া দেওয়ার যে ক্ষমতা আছে তাকে বলা হয় সংবেদনশীলতা এবং উত্তেজনার সাড়া দেওয়ার ধর্মকে বলা হয় উত্তেজিতা, ঠিক আছে?
মনে করো তোমাকে কেউ চিমটি কাটলো, তুমি টের পেলে তুমি ব্যথা পেয়েছো, এই যে একটা ধর্ম, সেই ধর্মকে বলা হয় উত্তেজনা। এবং তুমি ব্যথা পেয়েছো, এই যে একটা ক্ষমতা আছে তোমার, সেটাকে বলা হয় সংবেদনশীলতা। মানে উত্তেজনায় সাড়া দেওয়ার ধর্মকে বলা হয় উত্তেজনা এবং উত্তেজনায় সাড়া দেওয়ার ক্ষমতাকে বলা হয় সংবেদনশীলতা। এটি উদ্দীপনায় সাড়া প্রদানের সক্ষমতা। ঠিক আছে, ওকে। প্রাণীরা পরিবেশ থেকে গ্রাহক মারফত উদ্দীপনা গ্রহণ করে। পরিবেশ থেকে উদ্দীপনা কিসের মাধ্যমে গ্রহণ করে? গ্রাহকের মাধ্যমে। তারপর সেই উদ্দীপনাটা গ্রাহক থেকে কোথায় যায়? সংজ্ঞাবহ নিউরনে যায়। এর সাহায্যে স্নায়বিক কেন্দ্রে প্রেরিত হয়, স্নায়বিক কেন্দ্রে সাড়া দেয়। তারপর কোথায় পৌঁছায়? আজ্ঞাবহ নিউরনে। আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে কারকে পৌঁছায়। ঠিক আছে, এফেক্টর পেশি বা গ্রন্থিতে পৌঁছায়। পেশি বা গ্রন্থি উদ্দীপিত হয়ে তারপর সাড়া প্রদান করে। তাহলে আমরা যদি সিকোয়েন্সে এটা মনে রাখি কি হবে? প্রথমে উদ্দীপনা আসে, উদ্দীপনা গ্রহণ করে কে? গ্রাহক। তারপর কোথায় পৌঁছায়? সংজ্ঞাবহ নিউরনে। সংজ্ঞাবহ নিউরনের পরে কোথায় পৌঁছায়? স্নায়ু কেন্দ্রে। তারপর কোথায় পৌঁছায়? আজ্ঞাবহ নিউরনে। এবং আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে কোথায় পৌঁছায়? কারকে। তারপর আমরা কি করি? সাড়া প্রদান করি। তাহলে এই সিকোয়েন্সটা কিন্তু মনে রাখতে হবে। প্রথমে গ্রাহক, তারপর সংজ্ঞাবহ নিউরন, তারপর স্নায়ুতন্ত্র, তারপর আজ্ঞাবহ নিউরন, তারপর কারক, তারপরে সাড়া প্রদান। ওকে, যদি একটা উদাহরণ দেই, উদাহরণটা কি হবে? গরম কোনো বস্তুতে হঠাৎ হাত পড়ে গেলে তৎক্ষণাৎ হাতটা কি হবে? সরে যাবে কিন্তু। তারপর কি, দরজায় ধাক্কা দিলে বা কলিং বেল বাজালে দরজা খুলে যায়। দরজাতে যদি ধাক্কা দাও দরজাটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এবং স্নায়ুকোষ বা নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। এবং বৃক্কের গঠনগত বা কার্যগত একক কি? নেফ্রন। নেক্সট আসবো স্নায়ুকোষ বা নিউরন। স্নায়ুকোষ বা নিউরন কি? কোষদেহ এবং সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক যা স্নায়ু স্পন্দন পরিবহন করে তাকে নিউরন বলে। তাহলে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। স্নায়ুকোষ প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, কি কি? অপশন এ কোষ দেহ বা সেল বডি এবং বি প্রবর্ধক বা প্রসেস। কোষ দেহকে নিউরোসাইটন বলে। কোষ দেহকে কি বলা হয়? নিউরনের কোষ দেহকে নিউরোসাইটন বলে। এটির আকৃতি কেমন? গোলাকার, ডিম্বাকার, শঙ্কবাকার এবং নক্ষত্রাকার হতে পারে।
নিউরোসাইটন বা নিউরনের কোষ দেহ, এটা গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, শঙ্কবাকার বা নক্ষত্রাকার হতে পারে। কোষ দেহের অংশগুলি কি কি? কোষ ঝিল্লি। কোষ ঝিল্লিটা কি? কোষ দেহকে আবৃত করে লাইপো প্রোটিন নির্মিত বিশেষ ঝিল্লি। ঠিক আছে, তাহলে কোষ ঝিল্লির কাজ কি? কোষ দেহকে আবৃত করে রাখে কি দ্বারা? লাইপোপ্রোটিন দ্বারা। এটাই হচ্ছে কোষ ঝিল্লি, কোষ দেহকে আবৃত করে লাইপোপ্রোটিন দ্বারা। নিউরোপ্লাজম, কোষ দেহে অবস্থিত সাইটোপ্লাজম, যার মধ্যে নিউক্লিয়াস, কোষ অঙ্গাণু, নিউরোফাইব্রিল, নিজল দানা অবস্থান করে। নিউরোপ্লাজমে আবার কি থাকে? সাইটোপ্লাজম থাকে, নিউক্লিয়াস থাকে, কোষ অঙ্গাণু থাকে। তারপর আসবো নিউক্লিয়াস। কোষ দেহের কেন্দ্রে অবস্থিত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণু। নিউক্লিয়াসের আকার কি গোলাকার হতে পারে বা ডিম্বাকার হতে পারে। নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয়। কোষের কি বলা হয়? মস্তিষ্ক। ওকে, তাহলে নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক। এবং নিউক্লিয়াসের আবিষ্কারককে রবার্ট ব্রাউন। নিউক্লিয়াস কে আবিষ্কার করে? Robert Brown. মস্তিষ্ক আবিষ্কার করে রবার্ট ব্রাউন এবং কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে এবং নিউক্লিয়াস আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ হল স্নায়ুতন্ত্র। একটা পয়েন্ট মনে রাখবে, মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ বা নিউরন, এবং এই স্নায়ু কোষের দৈর্ঘ্য হচ্ছে গড়ে 5 সেমি। একটা মানব দেহের স্নায়ু কোষের দৈর্ঘ্য হচ্ছে গড়ে 5 সেমি এবং এটাই হচ্ছে মানব দেহের দীর্ঘতম কোষ, স্নায়ু কোষ। ঠিক আছে, দীর্ঘতম কোষ। ক্লাসটি যদি ভালো লেগে থাকে ক্লাসটিতে একটা লাইক করবে এবং ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই কিন্তু তোমার উপকারে আসবে। এবার আসবো কোষ অঙ্গাণু। কোষ অঙ্গাণু কি কি? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, সেন্ট্রোজোম ইত্যাদি হচ্ছে কোষ অঙ্গাণু। স্নায়ু কোষ বিভাজিত হয় না, এই পয়েন্টটা মনে রাখবে। কোন কোষ বিভাজিত হয় না? স্নায়ু কোষ বিভাজিত হয় না। কেন? সেন্ট্রোজোম অনুন্নত এবং নিষ্ক্রিয় হওয়ায় স্নায়ুকোষ বিভাজনে অক্ষম। তাহলে সেন্ট্রোজোম উন্নত এবং নিষ্ক্রিয়, সেন্ট্রোজোমের কোনো কাজ নেই স্নায়ুকোষে, তাই স্নায়ুকোষ কি হয় না? বিভাজিত হয় না। নিজল দানা কি? এগুলি এক প্রকারের রাইবো নিউক্লিওপ্রোটিন দ্বারা গঠিত। Very very important point, ribo nucleoprotein দ্বারা গঠিত কণা বিশেষ, যা কোষদেহ ও ডেন্ড্রনে অবস্থান করে।
নিজল দানা কোথায় অবস্থান করে? ডেনড্রন এবং কোষদেহে। এবং প্রোটিন সংশ্লেষে সহায়তা করে, প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। নিজল দানা প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। এবার আসবো নিউরোফাইব্রিল। এগুলি এক প্রকারের সূত্রাকার গঠন বিশেষ যারা কোষদেহ, অ্যাক্সন ও ডেনড্রনে বিন্যস্ত থাকে। এরা স্নায়ুকোষের সংকোচনে সহায়তা করে। ফলে স্নায়ুকোষের সংকোচনে সহায়তা করে কোন কোষ অঙ্গাণু? নিউরোফাইব্রিল। প্রবর্ধক কি? স্নায়ুকোষের কোষদেহ থেকে নির্গত সূক্ষ্ম সূত্রাকার অংশগুলিকে প্রবর্ধক বা প্রসেস বলে। প্রবর্ধক দু রকমের হয়, ক্ষুদ্র প্রবর্ধক বা ডেনড্রন, দীর্ঘ প্রবর্ধক বা অ্যাক্সন। তাহলে কোনটা দীর্ঘ প্রবর্ধক? অ্যাক্সন। এবং ক্ষুদ্র কোনটা? ডেনড্রন। প্রবর্ধক দু রকমের হয়, ডেনড্রন এবং অ্যাক্সন। অ্যাক্সন হচ্ছে দীর্ঘ প্রবর্ধক এবং ডেনড্রন হচ্ছে ক্ষুদ্র প্রবর্ধক। প্রতিটা ওয়ার্ড, প্রতিটা লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ anm gnm পরীক্ষার জন্য, ঠিক আছে? সমস্ত কম্পিটিটিভ এক্সামের থেকে দেখবে anm gnm পরীক্ষার সায়েন্সের কোশ্চেনগুলো একটু হার্ড হয়, কারণ প্রতিটা লাইন থেকে কোশ্চেন হতে পারে, লাইন থেকে কোশ্চেন তুলে দেয়। তাহলে দীর্ঘ প্রবর্ধক হচ্ছে অ্যাক্সন এবং ক্ষুদ্র প্রবর্ধক হচ্ছে ডেনড্রন, এবং ডেনড্রন অ্যাক্সন হচ্ছে প্রবর্ধকের অংশ। এবার আসবো ডেনড্রন কি? কোষদেহ থেকে নির্গত ক্ষুদ্র শাখা প্রশাখা যুক্ত যে প্রবর্ধকগুলি স্নায়ুস্পন্দন পূর্ববর্তী নিউরন বা রিসেপ্টর থেকে গ্রহণ করে কোষ দেহে প্রেরণ করে তাদের ডেনড্রন বলে। ডেনড্রনের কাজ কি? স্নায়ুস্পন্দন প্রেরণ করে। কোথায় প্রেরণ করে? কোষ দেহে। পূর্ববর্তী নিউরন বা রিসেপ্টর থেকে গ্রহণ করে কোষ দেহে প্রেরণ করে। ওকে, স্নায়ুস্পন্দন পূর্ববর্তী নিউরন বা রিসেপ্টর থেকে গ্রহণ করে কোষ দেহে প্রেরণ করে। বৈশিষ্ট্য কি? ডেনড্রন হলো কোষ দেহ থেকে উদ্গত ক্ষুদ্র ক্ষুদ্র সংজ্ঞাবহ প্রবর্ধক। ডেনড্রন আকারে ছোট, ডেনড্রন আকারে কি ছোট এবং অসংখ্য শাখা প্রশাখা যুক্ত। ডেনড্রনের এক একটি শাখাকে কি বলা হয়? ডেনড্রাইট। ডেনড্রনের এক একটি শাখাকে কি বলা হয়? ডেনড্রাইট। ডেনড্রনে নিউরোপ্লাজম, নিউরোফাইব্রিল এবং নিজল দানা থাকে। ডেনড্রনে কি কি থাকে? নিউরোপ্লাজম, নিউরোফাইব্রিল ও নিজল দানা। নিজল দানা কোথায় অবস্থিত? ডেনড্রনে অবস্থিত। পরীক্ষাতে কোশ্চেন আসতেই পারে, সরি। তাহলে নিজল দানা কোথায় অবস্থিত? ডেনড্রনে অবস্থিত। অপশন থাকতে পারে অ্যাক্সন, ডেনড্রন, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম। সঠিক উত্তর হবে কিন্তু ডেনড্রন। তাহলে নিজল দানা কোথায় অবস্থিত? ডেনড্রনে। নিউরোপ্লাজম, নিউরোফাইব্রিল, নিজল দানা প্রভৃতি কোথায় অবস্থিত? ডেনড্রনে অবস্থিত।
ডেন্ড্রনের কাজ কি? ডেন্ড্রন পূর্ববর্তী নিউরন বা গ্রাহক থেকে আবেগ কোষ দেহে গ্রহণ করে বা কোষ দেহে প্রেরণ করে, ঠিক আছে? এটা হলো ডেন্ড্রনের কাজ। পূর্ববর্তী নিউরন বা গ্রাহক থেকে স্নায়ুস্পন্দন গ্রহণ করে কোষ দেহে প্রেরণ করা হচ্ছে ডেন্ড্রনের কাজ। এবার আসবো অ্যাক্সন। নিউরনের যে দীর্ঘ ও আজ্ঞাবহ প্রবর্ধক স্নায়ুস্পন্দনকে কোষদেহ থেকে পরবর্তী নিউরনে বা কারকে বহন করে তাকে অ্যাক্সন বলে। পরবর্তী নিউরনে বা কারকে বহন করে কে? অ্যাক্সন। আর ডেন্ড্রনটা কি? পূর্ববর্তী নিউরন বা রিসেপ্টর থেকে গ্রহণ করে স্নায়ুস্পন্দন, কোষ দেহে প্রেরণ করে। কোষ দেহে যাওয়ার পর সেটাকে কে পরবর্তী নিউরনে প্রেরণ করে? অ্যাক্সন। তাহলে এইখানে যে সিকোয়েন্সটা দেখিয়েছিলাম, প্রথমে গ্রাহক গ্রহণ করলো, তারপর সংজ্ঞাবহ নিউরন থেকে স্নায়ুতন্ত্রে গেল। তাহলে পূর্ববর্তী নিউরন থেকে গ্রহণ করে কোষদেহে পাঠায়, এটা হচ্ছে ডেন্ড্রনের কাজ। এবং স্নায়ুকেন্দ্র থেকে বা কোষদেহ থেকে আজ্ঞাবহ বা পরবর্তী নিউরনে পাঠায়, এটা হচ্ছে অ্যাক্সনের কাজ। ওকে, তাহলে অ্যাক্সন হচ্ছে আজ্ঞাবহ প্রবর্ধক বা স্নায়ু স্পন্দনকে কোষদেহ থেকে পরবর্তী নিউরনে বা কারকে বহন করে। এটা হচ্ছে দীর্ঘ আজ্ঞাবহ প্রবর্ধক। এটি শাখাহীন, স্বল্প বা স্বল্প শাখাযুক্ত। ডেন্ড্রনে অসংখ্য শাখা থাকে এবং এক্সনে শাখা থাকে না বা থাকলেও খুব অল্প থাকে, স্বল্প শাখাযুক্ত বা শাখাহীন অ্যাক্সন। অ্যাক্সন শাখাকে অক্ষ শাখা বা কোলাটারাল বলে। কোষদেহের যে অংশ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয় তাকে অ্যাক্সন হিলক বলে। তাকে কি বলা হয়? অ্যাক্সন হিলক। অ্যাক্সন হিলক কাকে বলে? এক কোষদেহের যে অংশ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয়, কোষদেহ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয় এবং যে অংশ থেকে উৎপত্তি হয় তাকে বলে অ্যাক্সন হিলক। অ্যাক্সন হিলক থেকে অ্যাক্সনের উৎপত্তি ঘটে। অ্যাক্সনের সাইটোপ্লাজমকে কি বলা হয়? অ্যাক্সোপ্লাজম। অ্যাক্সনের সাইটোপ্লাজমকে কি বলা হয়? অ্যাক্সোপ্লাজম। অ্যাক্সনের সাইটোপ্লাজমকে কি বলা হয়? অ্যাক্সোপ্লাজম। অ্যাক্সোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া ও নিউরোফাইব্রিল থাকে, কিন্তু নিজল দানা থাকে না। তাহলে নিজল দানা কিন্তু অ্যাক্সনে থাকে না।
নিজল দানা কোথায় থাকে? ডেন্ড্রনে। অ্যাক্সোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া ও নিউরোফাইব্রিল থাকে, কিন্তু নিজল দানা থাকে না। অ্যাক্সনের উপরে তিনটি আবরণী থাকে, এগুলি হল যথাক্রমে ভিতর থেকে বাইরের দিকে অ্যাক্সোলেমা, তারপর মেডুলারি আবরণ, তারপর হলো নিউরিলেমা। মেডুলারি আবরণ বা মায়োলিন শীথ, তারপর নিউরিলেমা। তাহলে অ্যাক্সনের উপরে তিনটি আবরণ থাকে, সেগুলো কি কি? ভিতর থেকে বাইরের দিকে অ্যাক্সোলেমা, তারপর মেডুলারি আবরণ, তার বা মায়োলিন শীথ, এবং তারপর থাকে নিউরিলেমা। সবচেয়ে উপরে থাকে অ্যাক্সোলেমা। অ্যাক্সনের উপরের আবরণের নাম কি? অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমা সবার উপরে থাকে। মেডুলারি আবরণ ও নিউরিলেমার অন্তর্বর্তী স্থানে সোয়ান কোষ থাকে। ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে সোয়ান কোষ কোথায় থাকে? মেডুলারি আবরণ, মেডুলারি আবরণ বা মাইলিন শীথ এবং তারপরে যে থাকে নিউরিলেমা, এর মাঝে বা অন্তর্বর্তী স্থানে, এর মাঝে কি থাকে? সোয়ান কোষ। সোয়ান কোষ কোথায় অবস্থিত? মেডুলারি আবরণ এবং নিউরিলেমার মাঝে অবস্থিত, মাইলিন শীথ বা এবং নিউরিলেমার মাঝে অবস্থিত। অ্যাক্সনের যে তিনটি আবরণ আছে, সবার উপরে হচ্ছে অ্যাক্সোলেমা, তারপর থাকে মেডুলারি আবরণ বা মাইলিন শীথ এবং নিউরিলেমা, এর মাঝে থাকে সোয়ান কোষ। নেক্সট, অ্যাক্সনের মেডুলারি আবরণ স্থানে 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 বিচ্ছিন্ন ওই অঞ্চলে নিউরিলেমা সংকুচিত হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করেছে। কি বলেছে? অ্যাক্সনের মেডুলারি যে আবরণটা আছে, সেই আবরণটা স্থানে স্থানে বিভক্ত, স্থানে স্থানে বিচ্ছিন্নভাবে আছে, বিচ্ছিন্ন। ওই অঞ্চলে নিউরোলিমা সংকুচিত হয়। ওইখানে কি হয়? নিউরিলেমা মানে এই মেডুলারি আবরণের পর যে আবরণটা নিউরিলেমা, এটা সংকুচিত হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, র্যানভিয়ারের পর্ব গঠন করে। নেক্সট, অ্যাক্সনের শেষ প্রান্ত অসংখ্য সূক্ষ্ম শাখান্বিত হয়ে প্রান্ত বুরুশ গঠন করে। তাহলে প্রান্ত বুরুশ কি? অ্যাক্সনের যে শেষ প্রান্ত আছে সেখানে অসংখ্য সূক্ষ্ম শাখা একসাথে হয়ে প্রান্ত বুরুশ গঠন করে। স্নায়ুকোষের শেষে, এটা মনে করো স্নায়ুকোষ আসলো, ঠিক আছে, সবার শেষে দেখবে এরকম আছে, এইগুলোকে বলা হয় অ্যাক্সনের প্রান্ত বুরুশ, ঠিক আছে। শেষ প্রান্ত অসংখ্য সূক্ষ্ম শাখা যুক্ত প্রান্ত বুরুশ গঠন করে। অ্যাক্সনের কাজ কি? অ্যাক্সন কোষ দেহ থেকে আবেগ দূরে নিয়ে যায়, অর্থাৎ পরবর্তী নিউরনে বা ইফেক্টরে পাঠায়, ইফেক্টর বা কারকে পাঠায়। নিউরনের কাজ কি? নিউরন বা স্নায়ুকোষ স্নায়ু সংবেদ পরিবহন করে বা স্নায়ু স্পন্দন পরিবহন করে, এটাই হচ্ছে নিউরনের কাজ।
তারপর আসবো নিউরোগ্লিয়া। নিউরন ছাড়া স্নায়ুতন্ত্রের অপর একটি উপাদান হলো নিউরোগ্লিয়া। এটি এক প্রকারের পরিবর্তিত যোগ কলা। এটা কি? পরিবর্তিত যোগ কলা, নিউরোগ্লিয়া। স্নায়ুতন্ত্রের কোষ সমষ্টির 90%ই হচ্ছে নিউরোগ্লিয়া, 90%ই। এরা স্নায়ুস্পন্দন পরিবহন করতে পারে না। এরা স্নায়ুস্পন্দন কি করতে পারে না? পরিবহন করতে পারে না। আকৃতি অনুসারে নিউরোগ্লিয়া তিন রকমের হয়, যথা অ্যাস্ট্রোসাইট, তারকাকার অ্যাস্ট্রোসাইট, স্বল্প প্রবর্ধকযুক্ত অলিগোডেন্ড্রোগ্লিয়া এবং ক্ষুদ্রাকার হচ্ছে মাইক্রোগ্লিয়া। এরা স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসাবে কাজ করে। নিউরনের প্রকারভেদ ভিভিআই ভালো করে দেখবে। কাজ অনুসারে নিউরন তিন প্রকারের। তাহলে কাজ অনুসারে নিউরন কত রকমের? তিন রকম। সংজ্ঞাবহ বা সেন্সরি নিউরন, আজ্ঞাবহ বা মোটর নিউরন, সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। সংজ্ঞাবহ নিউরন কি? এই প্রকার নিউরন স্নায়ুস্পন্দনকে গ্রাহককে স্নায়ু কেন্দ্রে প্রেরণ করে। সংজ্ঞাবহের কাজকে স্নায়ুস্পন্দনকে গ্রাহক থেকে কোথায় প্রেরণ করে? স্নায়ুকেন্দ্রে প্রেরণ করে। প্রথমে গ্রাহক, তারপর সংজ্ঞাবহ নিউরন, তারপর স্নায়ুকেন্দ্র, তারপর হচ্ছে আজ্ঞাবহ নিউরন, তারপর হচ্ছে কারক। তাহলে সংজ্ঞাবহ নিউরন স্নায়ুস্পন্দনকে স্নায়ুকেন্দ্রে প্রেরণ করে এবং আজ্ঞাবহ নিউরন কি করে? স্নায়ুস্পন্দনকে কারকে বা ইফেক্টরে প্রেরণ করে। এই প্রকার নিউরন স্নায়ু স্পন্দনকে বা সাড়া যেটা আছে বা উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোথায় নিয়ে যায়? ইফেক্টরে নিয়ে যায় বা কারকে নিয়ে যায়, তারপর সাড়া প্রদান করে। সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন কি? এই প্রকার নিউরন সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ নিউরনের মধ্যে সংযোগ সাধন করে। নিউরন সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ নিউরনের মধ্যে কে সংযোগ সাধন করে? এই সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। তারপর আসবো স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র ও স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক। এদের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কি? স্নায়ুকোষ বা নিউরন হলো স্নায়ুতন্ত্রের একক। স্নায়ুতন্ত্রের এক হচ্ছে নিউরন বা স্নায়ুকোষ। আবরণী সহ অ্যাক্সনকে স্নায়ুতন্ত্র বলে। আবরণী সহ অ্যাক্সনকে স্নায়ুতন্ত্র বলে। স্নায়ু হলো স্নায়ুকোষ ও স্নায়ুতন্তুর সম্মিলিত ফল। তাহলে স্নায়ুকোষ মিলিত হয়ে কি তৈরি হয়? স্নায়ু তৈরি হয়। আমরা জানি কার্যানুসারে স্নায়ুকোষ তিন প্রকারের হয়। সংজ্ঞাবহ নিউরন গ্রাহক থেকে উদ্দীপনা স্নায়ু কেন্দ্রে প্রেরণ করে, আর আজ্ঞাবহ কি করে? স্নায়ুকেন্দ্র থেকে কারকে পাঠায়, তারপর কারক উদ্দীপিত হয় এবং সাড়া দেয়। সমস্ত ক্রিয়াটি স্নায়ুকোষ, স্নায়ু ও স্নায়ুতন্ত্র সম্মিলিত ফল।
তারপর আসবো স্নায়ু বা নার্ভ। একটা এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, সব থেকে ছোট করোটি স্নায়ু হচ্ছে ট্রকলিয়ার স্নায়ু। এটা হচ্ছে সবচেয়ে ছোট করোটি স্নায়ু। স্নায়ু বা নার্ভ যোগকলার আবরণীতে রক্তবাহ ও ফ্যাট কোষ স্নায়ু ও স্নায়ুতন্তু গুচ্ছকে স্নায়ু বা নার্ভ বলে। যোগকলার আবরণ তিন প্রকারের। বাইরের দিকে কি বলে অ্যাপিনিউরিয়াম, এবং মাঝেরটিকে বলে পেরিনিউরিয়াম এবং ভিতরটিকে বলে এন্ডোনিউরিয়াম। তাহলে যোগ করার আবরণ তিন প্রকারের, বাইরেরটিকে বলে অ্যাপিনিউরিয়াম, মাঝেরটিকে বলে পেরিনিউরিয়াম এবং ভিতরটিকে বলে এন্ডোনিউরিয়াম। স্নায়ু তিন প্রকারের, বহির্বাহী, অন্তর্বাহী এবং মিশ্র স্নায়ু। বহির্বাহী স্নায়ু কি? যে স্নায়ু বার্তা বা সাড়া বা রেসপন্স কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে তাকে ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু বলে। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে কে বার্তা প্রেরণ করে? আজ্ঞাবহ নিউরন। ঠিক আছে, আজ্ঞাবহ নিউরন। আমরা যদি এটা একবার দেখি, দেখো এখানে কি আছে, আজ্ঞাবহ নিউরন স্নায়ুকেন্দ্র থেকে উদ্দীপনাকে কোথায় পাঠায়? কারকে পাঠায়। মানে এটা হচ্ছে আজ্ঞাবহ নিউরন হচ্ছে বহির্বাহী স্নায়ুর অংশ। ঠিক আছে, তাহলে বহির্বাহী স্নায়ু হলো আজ্ঞাবহ নিউরন, এইভাবে মনে রাখবে। ঠিক আছে, তাহলে বহির্বাহী স্নায়ু কি করে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে বার্তাকে ইফেক্টরে বহন করে, একে বহির্বাহী স্নায়ু বলে। এই প্রকার স্নায়ু মোটর নিউরন দিয়ে গঠিত। মোটর নিউরন মানেই আজ্ঞাবহ নিউরন, আর সেন্সর নিউরন কি? এটা হলো সংজ্ঞাবহ। তাহলে মোটর নিউরন হচ্ছে আজ্ঞাবহ। যেমন অকিউলোমোটর স্নায়ু হলো তৃতীয় করোটি স্নায়ু, স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু। তাহলে বহির্বাহী স্নায়ুর উদাহরণ কি মনে রাখবে? অকিউলোমোটর স্নায়ু হচ্ছে বহির্বাহী স্নায়ু বা আজ্ঞাবহ নিউরন এবং স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু। ঠিক আছে, অকিউলোমোটর স্নায়ু এবং স্পাইনাল অ্যাক্সেসরি মোটর স্নায়ু বহির্বাহী স্নায়ু। অন্তর্বাহী স্নায়ুকে যে স্নায়ু রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা বহন করে তাহাকেই অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু, যে স্নায়ু রিসেপ্টর থেকে মানে গ্রাহক থেকে, রিসেপ্টর মানে গ্রাহক, মানে উদ্দীপনা যে গ্রহণ করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা বহন করে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তাহলে প্রথমে গ্রাহক, তারপর সংজ্ঞাবহ নিউরন। সংজ্ঞাবহ নিউরনটা কি করে? এই গ্রাহক থেকে বার্তাকে কোথায় পাঠায়? স্নায়ুকেন্দ্রে প্রেরণ করে, ঠিক আছে? সেটাই হচ্ছে অন্তর্বাহী স্নায়ু বা এটা হচ্ছে সেন্সরি নিউরন বা সংজ্ঞাবহ। অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ কি? অলফ্যাক্টরি স্নায়ু, এটা হলো প্রথম করোটি স্নায়ু। অপটিক স্নায়ু দ্বিতীয় করোটি স্নায়ু এবং অডিটরি স্নায়ু অষ্টম করোটি স্নায়ু এবং ট্রকলিয়ার স্নায়ু এটা হচ্ছে চতুর্থ করোটি স্নায়ু, সবথেকে ছোট করোটি স্নায়ু। তাহলে অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ হচ্ছে olfactory, optic, auditory, optic, auditory, olfactory. Oculomotor হচ্ছে বহির্বাহী, অন্তর্বাহী হচ্ছে অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি। এই পয়েন্টগুলো বারবার পড়তে হবে, বারবার পড়ার ফলে কিন্তু তোমার মনে থাকবে, এক দুইবার পড়লে কিন্তু মনে রাখা কিন্তু ইম্পসিবল। তারপর পড়বো মিশ্র স্নায়ু। এই প্রকার স্নায়ু সেন্সরি ও মোটর উভয় প্রকার নিউরনের সমন্বয়ে গঠিত। মানে সেন্সরি মানে সংজ্ঞাবহ এবং মোটর মানে আজ্ঞাবহ, উভয় প্রকার নিউরনের সমন্বয়ে গঠিত হচ্ছে মিশ্র স্নায়ু। এরা উভয় মুখে স্নায়ু স্পন্দন পরিবহন করতে পারে, মানে উভয় দিকে স্পন্দন পরিবহন করতে পারে। দশম করোটি স্নায়ু যেমন ভেগাস নার্ভ, এটা দশম করোটিক স্নায়ু ভেগাস নার্ভ হচ্ছে মিশ্র স্নায়ুর উদাহরণ। সপ্তম করোটিক স্নায়ু কি? ফেসিয়াল নার্ভ। এবং নবম করোটিক স্নায়ু হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল নার্ভ। এটা হচ্ছে মিশ্র স্নায়ুর উদাহরণ, ভেগাস নার্ভ বা ফেসিয়াল নার্ভ এবং হচ্ছে ভেগাস নার্ভ, ফেসিয়াল নার্ভ এবং হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল নার্ভ, এটা হচ্ছে মিশ্র স্নায়ুর উদাহরণ। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত রাখছি, বেশি বড় করছি না। পরবর্তী ক্লাসে আমরা এই স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন থেকে শুরু করব। স্নায়ুতন্ত্রে মোটামুটি 3 থেকে 4টা ক্লাস লাগবে। স্নায়ুতন্ত্র অধ্যায়টা অনেকটাই বড় এবং কঠিন, সেই জন্য ধীরে ধীরে পড়াচ্ছি। তোমরা ক্লাসগুলো একদম দেখতে থাকো, চাইলে ভিজিট করে দেখবে, প্লে লিস্ট করা আছে ANM GNM এর ম্যাথের ক্লাস আলাদা প্লে লিস্ট করা আছে, সায়েন্সের জন্য আলাদা আছে, ফিজিক্যাল সায়েন্সের জন্য আলাদা আছে, সবকিছুই আলাদা আলাদা প্লে লিস্ট করা আছে। তোমরা প্লে লিস্ট থেকে ক্লাসগুলো পরপর দেখে নিও। ঠিক আছে, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং বাড়িতে জোরদার পড়াশোনা করো। Thank you.